সোনাইমুড়ি ৫ নং অম্বরনগর ইউনিয়ন পরিষদ প্রতিষ্ঠালগ্ন হতে এ পর্যন্ত যারা বিভিন্ন সময় বিভিন্ন মেয়াদে প্রেসিডেন্ট চেয়ারম্যানের দায়িত্ব ছিল তাদের নাম ও সময়কালের নাম প্লেট শুভ উদ্বোধন করেন ৫ নং অম্বরনগর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান আক্তার হোসেন দুলু। এ সময় উপস্থিত ছিলেন অম্বরনগর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি কামাল, প্রভাষক মমিনুল্লাহ, মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহজাহান সহ অত্র পরিষদের মেম্বারবৃন্দ।
তারা চেয়ারম্যানের দায়িত্ব পালন করছে, তাদের নামগুলো আমি এই নেম প্লেটের মাধ্যমে আমি আসলে গত 2 বছর ধরে এটার সংগ্রহের মাধ্যম দিয়ে আমি এটা আজকের এই ইউনিয়ন পরিষদ সংস্কারের মাধ্যম দিয়ে, উদ্বোধনের মাধ্যম দিয়ে আমি আজকে সকল মেম্বার, এলাকাবাসী, গণ্যমান্য ব্যক্তিবর্গের মাধ্যম দিয়ে আমি উন্মোচন করতে পেরে আমি নিজেকে সাফল্যভাবে আমি উপলব্ধি করি যে আমি এমন মহান ব্যক্তির সান্নিধ্যে আমি আসলে এ পর্যন্ত সবাই সর্বকনিষ্ঠ একজন চেয়ারম্যান, সবার ছোট, পাশাপাশি আমি যেন আমার এই ইউনিয়ন পরিষদের সকল কল্যাণকর মানুষগুলার স্মৃতিচারণের মধ্যে আমরা ইউনিয়নে আত্মপ্রকাশ করতে পারি, এটা আমার মূল চিন্তাধারা আছে।
আশা করব অম্বরনগর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব আক্তার হোসেন দুলুর নেতৃত্বে এবং ইউনিয়ন পরিষদের সম্মানিত মেম্বার যারা রয়েছেন তাদের সকলের সার্বিক সহযোগিতায় বাকি অসমাপ্ত কার্যক্রমগুলো সম্পূর্ণ হবে এবং এতে ইউনিয়নের জনগণের কল্যাণ সাধিত হবে, উন্নয়ন সাধিত হবে।
ভবিষ্যতেও যখন ওনার উন্নয়নের ধারা অব্যাহত রাখতে পারে এই আশা করে।